শীতের আমেজে ময়না কলেজে পিঠাপুলি উৎসব। শীতের আমেজে ময়না কলেজে পিঠাপুলি উৎসব অনুষ্ঠিত হল। ডিসেম্বর মাস আনন্দের মাস। ডিসেম্বর মাস শীতকালের উৎসবের মাস। শীতের আবহে আজ ময়না কলেজ ছাত্র সংসদ এবং এনএসএস ইউনিটের উদ্যোগে পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হল। আজ বেলা 11টায় এই উৎসবের উদ্বোধন করেন ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। বিভিন্ন স্টলগুলিতে বিভিন্ন রকম পিঠার সমাহার দেখে সমাজের বিভিন্ন স্তরের মানুষ ময়না কলেজে উপস্থিত হন। 5 টাকা 10 টাকার বিনিময়ে সর্বসাধারণ পিঠেপুলির স্বাদ গ্রহণ করেন। কয়েক ঘন্টার জন্য ময়না কলেজে একটি উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। বিশিষ্ট অতিথিবর্গের বক্তব্য, নাচ গানের মধ্য দিয়ে পিঠেপুলি উৎসব সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
আলুর বুলবুলি, পাটিসাপটা, পুরপিঠে আর মালপোয়া।
আজকে ময়না কলেজের প্রথম পিঠেপুলি উৎসব, যোগদান করতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর আবারও হোক এরকমই আশা আছে।
আপনি কি এই কলেজের ছাত্রী?
হ্যাঁ, আমি এই কলেজের ছাত্রী। আমার নাম সুস্মিতা শাসমল।
নমস্কার, আমাদের আজকে পিঠেপুলির উৎসবে এসে যোগদান করেছি। আমাদের এখানে নতুনত্ব রয়েছে, চুষি পিঠে আমরা এনেছি, আর অফ সময়ের জন্য আমরা তালের বুলবুলি এনেছি। খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই আসুন, খান।
থেকে এসেছেন?
আমরা চংড়া থেকে এসেছি।
কোথা থেকে?
চংড়া।
নাম এবং পরিচয়।
নাম সহেলি দাস।
এই কলেজের ছাত্রী ছিলেন?
এই কলেজের পুরনো ছাত্রী আমি।
ময়না কলেজের আজকে একটা আনন্দের দিন, পিঠেপুলি উৎসব। ময়নার প্রথম পিঠেপুলি উৎসব কলেজে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু এত ভালো সাফল্য পাবো এটা কিন্তু আমি আশা করি আমি কেন, আমরা যারা কলেজের সঙ্গে সংশ্লিষ্ট কেউই আশা করিনি। যাই হোক, এই পিঠেপুলি উৎসব প্রাচীন বাংলার একটা ঐতিহ্য। অঘ্রাণ মাসে নবান্ন হয়, তারপরেই যেহেতু পরিশ্রম হয়, তারপরে ওই নবান্নের পরে পৌষ মাসে পিঠেপুলি উৎসব হয়। এটা বহু প্রাচীন, প্রায় 500 বছর আগেকার এই উৎসব শুরু হয়ে আসছে। আমাদের কৃত্তিবাসী রামায়ণ, অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, ময়মনসিংহ গীতিকা, এসব বইয়ে এই পিঠেপুলি উৎসব, পিঠেপুলির কথা আলোচনা আছে। কিন্তু বর্তমান বাংলায় এটা একটা উৎসবের আকার ধারণ করেছে। সেই উৎসবের সঙ্গী হয়েছি আমরাও। ময়না কলেজও তার ব্যতিক্রম নয়। ময়নার এলাকার গর্ব এই ময়না কলেজ। তো সেই কলেজে আজকে আমরা করতে পেরে আমরা সত্যিই খুব আনন্দিত এবং ময়নাবাসীর যে সহযোগিতা আমরা পেয়েছি তাতে আমরা আপ্লুত হয়েছি।
কতগুলো স্টল?
আপাতত 24খানা স্টল আমরা বসিয়েছি। 30খানা স্টলের আমাদের কথা ছিল, তো কয়েকজন আসতে পারেনি, সকালবেলায় বানিয়ে নিয়ে আসতে পারেনি। 24খানা স্টল আপাতত আমাদের এখানে আছে।
পিঠের রেট কি রয়েছে?
পিঠের রেট আমরা নির্ধারণ করেছি যেটা, যে মিনিমাম 5 টাকা, ম্যাক্সিমাম 10 টাকা। এবারে কারণ ভ্যারাইটিস পিঠে আছে তো, সেইভাবে কোনো রেট করে দেওয়া সম্ভব না। আমরা একটা মিনিমাম ম্যাক্সিমাম রেট করে দিয়েছি, 5 টাকার কম নয়, 10 টাকার বেশি কেউ নিতে পারবেন না। এর মধ্যেই সবাই নেবে। প্রাইজ রেখেছি, খুব লোভনীয় প্রাইজ। ফার্স্ট, সেকেন্ড, থার্ড যেমন তিনটে বড় কাপ আমরা রেখেছি, তেমনি সান্ত্বনা প্রাইজ রেখেছি সবার জন্য একটা করে শিল্ড, প্লাস একটা টাকার অ্যামাউন্ট আমরা রেখেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ডের জন্য 700 টাকা, 600 টাকা এবং 500 টাকা। এইভাবে।
এবারের সাফল্য আগামী দিনে কতটা অনুপ্রেরণা যোগাবে?
অবশ্যই, আজকেই তো আমরা অনুপ্রাণিত যে আগামী বছর এটাকে কিভাবে সাজাবো, কোন মাঠে করব, কারণ এই মাঠে আগামী বছর ধরাবে বলে মনে হয় না। তবুও আমরা এই মাঠকে পুরোটা কভার করে যদি করা যায়, এবং এর সঙ্গে আমরা ভাবছি যে বড়ি উৎসবটাকে এর সঙ্গে যোগ করে দিতে পারি কিনা, সেটা আমরা ভেবে সিদ্ধান্ত নেব পরবর্তী বছর।
নাম ডেজিগনেশন?
দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।
ভীষণ আনন্দিত লাগছে, একটা অসাধারণ উদ্যোগ। এটার দুটো অভিনবত্ব, এক হচ্ছে একসঙ্গে এত স্বাদ উপভোগ করার সুযোগ, আর দুই হচ্ছে আমাদের বাঙালির কালচার বহু বছরের ব্যাপার, এটা ঠিক আছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যারা এই শিল্পটার সঙ্গে যুক্ত, তাদের সেই শিল্পের প্রদর্শনী তার পরিবারের সদস্যদের সামনে থেকেই শেষ হয়ে যায়। ময়না কলেজ আজকে এই সমস্ত শিল্পীদেরকে তাদের যে শিল্প, সেটা সবার সামনে উপস্থাপন করার একটা সুযোগ করে দিতে পেরেছে। এই জন্য কলেজের সঙ্গে যুক্ত প্রত্যেকে আমরা সেই জন্য ভীষণ গর্বিত বোধ করছি, আনন্দিত লাগছে। এখনো পুরোটা দেখা হয়ে ওঠেনি, তবে ভাজা পিঠেই বেশি। আমার হাতে এই মুহূর্তে যেটা আছে, আমার হাতে এই মুহূর্তে যেটা আছে, এটা একদম ইউনিক। এর ইউনিকনেস হচ্ছে দুটো দিক, দুটো দিক সমান সাদা। অনেকেই বানায়, কিন্তু এই দুটো দিক সাদা বানানো এটা ভেরি ডিফিকাল্ট এবং মানে খুব রেয়ার কেস যে দুটো দিক সাদা পাওয়া যায়। ওরা যেগুলো নিয়ে এসছে প্রত্যেকটাই কিন্তু দুটো দিক সাদা। আমি জানি না আরো কেউ এটা পেরেছে কিনা। এটা একদম ইউনিক যে এর দুটো দিক সাদা।
আপনার পছন্দের পিঠে কোনটা?
আমি আসলে মানে পিঠে পছন্দ অপছন্দ নয়, পিঠের ব্যাপারে একটু পাগলামো আছে। যেদিন পিঠে হয় সেদিন আমি অন্য খাবার খাই না।
আপনার নাম পরিচয়?
আমি কালীপদ মাইতি, এই কলেজের ফটোগ্রাফি ডিপার্টমেন্টের টিচার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।